আফ্রিকার মানচিত্রে তাকালে মাঝখানে বিশাল এক দেশ, নদী, জঙ্গল আর খনিজ সম্পদে ভরপুর, অথচ যুদ্ধ, সংকট আর অবহেলার গল্পে মোড়া। এ দেশের নাম ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো। আজ আমরা শুধু তথ্য নয়, শুনব এক দেশ, এক নদী আর এক সংগ্রামী মানুষের গল্প। আজকে এই ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো নিয়ে ভিডিওটা করা হয়েছে মুনতাসির আহমেদ ভাইয়ের অনুরোধে। আপনার যদি কোনো দেশ সম্পর্কে জানার আগ্রহ থাকে, জানাতে পারেন কমেন্টে। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। আয়তন প্রায় তেইশ লাখ পঁয়তাল্লিশ হাজার চারশত নয় বর্গ কিলোমিটার। এত বড় যে একে অনেক সময় মহাদেশের ভেতর আরেক মহাদেশ বলা হয়। এর রাজধানী কিনশাসা। একই সাথে দেশটির সবচেয়ে বড় শহর এবং আফ্রিকার অন্যতম জনবহুল নগরী। একসময় কিনশাসার নাম ছিল লিওপোল্ডভিল, বেলজিয়াম শাসকদের রাখা নাম। ইতিহাসের পাতায় সেই নাম এখন শুধু স্মৃতি। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর সরকারি ভাষা ফরাসি। তবে দুইশো চল্লিশটিরও বেশি জাতিগোষ্ঠীতে বিভক্ত এই দেশে মানুষের মুখে মুখে শোনা যায় লিঙ্গালা, সোয়াহিলি, কিকঙ্গো, লুবাসহ নানা ভাষার সুর। দেশটির কেবল সাঁইত্রিশ কিলোমিটার ছোট সমুদ্র উপকূল আছে, যা আটলান্টিককে স্পর্শ করে। এই ছোট পথ দিয়েই কঙ্গো বিশ্বের সাথে যুক্ত। একটা নদী, যার গভীরতা রহস্যময়, যার স্রোতে বইছে ইতিহাস, প্রকৃতি, জীবন। সেই নদীর নাম কঙ্গো নদী। এটি আফ্রিকার সবচেয়ে গভীর নদী, গভীরতা দুইশো মিটারেরও বেশি, আর নীল নদের পর দ্বিতীয় দীর্ঘতম নদী। নদীটির পানি প্রবাহ এত শক্তিশালী যে ব্রাজিলের আমাজনের পর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পানি প্রবাহ। এই নদী ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর প্রাণ, জেলেদের জীবিকা, নৌযানে যাতায়াত আর চারপাশের সভ্যতার জন্মদাতা। কিনশাসা আর ব্রাজাভিল দুটি রাজধানী শহর মুখোমুখি দাঁড়িয়ে আছে কঙ্গো নদীর দুই পারে, যা বিশ্বের নিকটতম দুটি স্বাধীন দেশের রাজধানী জোড়া। আঠারোশো সত্তরের দশকে বেলজিয়ামের রাজা লিওপোল্ড দ্বিতীয় ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোকে নিজের ব্যক্তিগত সম্পত্তি হিসাবে ঘোষণা করেন। দেশটি তখন পরিচিত ছিল কঙ্গো ফ্রি স্টেট নামে। নামের মধ্যে ফ্রি শব্দ থাকলেও বাস্তব ছিল নির্মম শোষণ। রাবার, হাতির দাঁত, কাঠ এসব সংগ্রহে স্থানীয় মানুষকে বাধ্য করা হতো। শোষণ, নির্যাতন আর রোগে তখন কোটি কোটি মানুষ মারা গিয়েছিল। ইতিহাস এটিকে মানবতার জন্য এক অন্ধকার যুগ বলে।
উনিশশো আট সালে আন্তর্জাতিক চাপের মুখে এটি বেলজিয়ামের রাষ্ট্রীয় কলোনিতে পরিণত হয়, বেলজিয়াম কঙ্গো নামে। তারপর দীর্ঘ সংগ্রাম, আর অবশেষে উনিশশো ষাট সালে তিরিশে জুন এক ঐতিহাসিক দিনে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার আন্দোলনের প্রধান কণ্ঠ ছিলেন প্যাট্রিস লুমুম্বা, যিনি প্রথম প্রধানমন্ত্রী হন। তবে স্বাধীনতার ঠিক সাত মাস পর তাকে হত্যা করা হয় বড় শক্তিগুলোর রাজনৈতিক টানাপোড়েনে। আজও ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর মানুষ তাকে জাতীয় বীর হিসেবে স্মরণ করেন। এরপর দেশটি শাসন করে বহু বছর সেনাশাসক মোবুতু সেসে সেকো। তিনি দেশের নাম বদলে দেন জাইর, যা উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বহাল ছিল। উনিশশো সাতানব্বই সালে গৃহযুদ্ধের মাধ্যমে শাসন বদলায়, নাম আবার ফিরে আসে ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো। কিন্তু সংকট থামেনি। উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার তিন সাল ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে ঘটে দ্বিতীয় কঙ্গো যুদ্ধ, যা কখনো কখনো আফ্রিকার বিশ্বযুদ্ধ নামে পরিচিত, কারণ এতে সরাসরি জড়িয়ে পড়েছিল নয়টিরও বেশি দেশ ও বিশটিরও বেশি বিদ্রোহী গোষ্ঠী। খনিজ সম্পদের দখল, জাতিগত দ্বন্দ্ব আর বৈশ্বিক শক্তির স্বার্থ। যুদ্ধের আসল আগুনে জ্বলেছিল নিরীহ মানুষ। বলা হয়ে থাকে এই সংঘাতে পঞ্চাশ থেকে ষাট লাখ মানুষ মৃত্যুবরণ করেছে। যুদ্ধ সরাসরি নয়, বরং ক্ষুধা, রোগ, বাস্তুচ্যুতি, গণহত্যা, ধর্ষণ, অনিরাপত্তার কারণে। এখানকার পূর্বাঞ্চল, বিশেষ করে নর্থ কিভু, সাউথ কিভু, ইতুরি এসব অঞ্চল এখনও বিদ্রোহী সংকটে অস্থির। সবচেয়ে আলোচিত বিদ্রোহী গোষ্ঠী হল এম টোয়েন্টি থ্রি, আর ইটুরি অঞ্চলে গণহত্যা নৃশংস ঘটনায় শিরোনামে এসেছে এডিএফ। খনিজে ভরা ধনী, মানুষে ভরা সংকট। মাটির নিচে ধন আছে, কিন্তু মানুষের জীবনে শান্তি নেই। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে মজুত আছে বিশ্বের বৃহত্তম কোবাল্ট, যা বিশ্বের ষাট থেকে সত্তর পার্সেন্ট। তামা, সোনা, হীরা, লিথিয়াম, ইউরেনিয়াম। যে কোবাল্ট দিয়ে আমাদের স্মার্টফোন, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি তৈরি হয়, তার বেশিরভাগই আসে কঙ্গো থেকে। বিশ্বের প্রযুক্তির ভবিষ্যৎ যার খনিজে নির্ভর করে, সেই দেশের মানুষ এখনও বিদ্যুতের জন্য কষ্ট করে। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর অন্যতম প্রতীকী হীরা খনি হল এমবুজি মাই এলাকা, আর সোনার খনিতে আলো ছড়ায় ইটুরি অঞ্চল। উনিশশো বাহাত্তর সালে দেশটি তৈরি করেছিল পারমাণবিক অস্ত্রের কাঁচামালের প্রধান উৎস শিনকোলোবোয়ে খনি, যা থেকে একসময় মানহাটন প্রজেক্টে ইউরেনিয়াম গিয়েছিল। ইতিহাসই যেন দেশটির গায়ে লেখা শক্তির কেন্দ্র, অথচ শান্তির নয়।
ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর বুক জুড়ে আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম rain forest, Congo rain forest. এই জঙ্গল কার্বন শোষণ করে পৃথিবীর জলবায়ু ভারসাম্যে বড় ভূমিকা রাখে, তাই একে earth সেকেন্ড লাং বলা হয়। এখানে পাওয়া যায় বিরল প্রাণী, ওকাপি, মাউন্টেন গরিলা, বন্য হাতি, শিম্পাঞ্জি, অসংখ্য পাখি ও সরীসৃপ। পূর্বাঞ্চলে প্রকৃতির বিস্ময় ভিরুঙ্গা ন্যাশনাল পার্ক, আফ্রিকার প্রথম জাতীয় উদ্যান এবং ইউনেস্কো world হেরিটেজ সাইট। আর আছে আগ্নেয় আগুনের হ্রদ লেক কিভু আর সক্রিয় আগ্নেয়গিরি নাইরাগঙ্গ, যেখানে লাভা ফুটে ওঠা পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর দৃশ্য। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে মুসলিম জনসংখ্যা তুলনামূলকভাবে সংখ্যালঘু, প্রায় এক থেকে দশ পার্সেন্টের মধ্যে ওঠানামা করে। ঐতিহাসিকভাবে ইসলাম এখানে প্রবেশ করে পূর্ব আফ্রিকার বাণিজ্য পথ দিয়ে, জাঞ্জিবার ও তানজানিয়ার আরব সোয়াহিলি ব্যবসায়ীদের মাধ্যমে। বিশেষ করে নর্থ কিভু, সাউথ কিভু, মানিয়েমা অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি বেশি। কিনশাসাতে কয়েকটি মসজিদ রয়েছে যা শহুরে মুসলিম জীবনের কেন্দ্র। ইসলাম এখানে যুদ্ধের মাঝেও শান্তি, ব্যবসা, শিক্ষা, কমিউনিটির বন্ধনে শক্ত করে রেখেছে মানুষকে। তবে সংঘাতপূর্ণ পূর্বাঞ্চলে অনেক মুসলিম পরিবার বাস্তুহারা হয়েছে যুদ্ধ, অনিরাপত্তা, বিদ্রোহের কারণে। তাদের গল্পগুলো শোনা যায়, দেখা নয়। শিবিরে থাকা শিশুদের শিক্ষার স্বপ্ন, ব্যবসা হারানো বাবার চোখের আশা। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো এক দেশ যার মাটি ধনী, নদী গভীর, জঙ্গল রহস্যময় আর মানুষের হৃদয় সংগ্রামী। যুদ্ধের শব্দ হয়তো উঁচু, কিন্তু আশা এখনও নরম কণ্ঠে বেঁচে আছে মসজিদের আজানে, নদীর বৈঠার শব্দে আর শিশুদের স্বপ্নে। আপনি কি জানতেন বিশ্বের বেশিরভাগ কোবাল্ট আসে কঙ্গো থেকে? আর ইসলাম এখানে পৌঁছেছে বাণিজ্যের হাত ধরে। আপনার মনে কঙ্গো সম্পর্কে কোন তথ্য সবচেয়ে অবাক করেছে কমেন্টে লিখুন। এই ছিল ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর গল্প। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। আর জেনে নিন পৃথিবীর আরও অজানা দেশগুলোর ইতিহাস ও ইসলামিক প্রেক্ষাপট। আসসালামু আলাইকুম।